আমার বাড়ি যাইও ভোমোর বসতে দেব পিড়ে জলপান যে করতে দেব শালি ধানের চিঁড়ে শালি ধানের চিঁড়ে দেব বিন্নি ধানের খই বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই আম কাঠালের বনের ধারে শুও আচল পাতি গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি চাঁদ মুখে তোর চাঁদের চুনো মাখিয়ে দেব সুখে তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে গাই দহনের শব্দ শুনে জেগো সকালবেলা সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি কাজলা দিঘির কাজল জলে হাঁস যায় ভাসি আমার বাড়ি যাইও ভোমর এই বরাবর পথ মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তবরথ